তোমার বন্দাকে করিতে, তোমার বন্দার কবর আমরা তোমার বন্দার রুহে পাক নসিব। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته। আয় আল্লাহ, ছোট বাচ্চাদের দেখলে আমরা মায়া লাগে, আমরা মাসুম বাচ্চা ভিক্ষার হাত উঠে গেছি, আমরা মাফ করে দেও আল্লাহ। তোমার কাছে মাফি চাইলে তুমি আল্লাহ বড় খুশি হও। আমরা বহুত অপরাধী মানুষ হল, আমরা মাফ করে দাও, আমরা মা বাপরে মাফ করে দাও ইয়া আল্লাহ। আমরা বড় আশা করি আমরা মা বাপে আমরা পূর্বপুরুষেরা কে গেছে আল্লাহ, আমরা মা বাবার লাগি আমরা সদকা জারিয়া হিসেবে কবুল করো, আমরা আমলের ইসলাহ করে দেও আল্লাহ, যাতে কবর থাকিয়া আমরা মা বাপে আমরা আত্মীয় স্বজনে আমরা আমল দেখে খুশি হই। তোমার বন্দা হলে মাদ্রাসা দিল খুলিয়া বহুতে দান করছো, কবুল ফরমাও। আমরা সদকার খাতিরে আল্লাহ আমরা জাহিরি বাতিনি বিমার হল দূর করে দাও। আয় আল্লাহ, বহুত বিমারি হল আমরা মাঝে আছেন, বিমারি হলের শিফা এনায়েত করো। এই এলাকার বহুত মানুষ বিদেশের জমিনও আছে, আর বিদেশের জমিনে যারা আছেন তারা আমন আফিয়তের সাথে রাখো। এই মাদ্রাসার শুরু থেকে লইয়া বর্তমান পর্যন্ত যত সাহায্য করছেন আল্লাহ তুমি কবুল ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ, আমার ওয়ালিদ মুহতারামের বহুত রুহানি আওলাদ হল লইয়া তোমার দরবারে হাত উঠাইছি, তোমার বান্দাকে করিতে, তোমার বান্দার কবর আমরা তোমার বান্দার রুহে পাক নসিব। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।